SLST দু হাজার পঁচিশের একাদশ দ্বাদশের রেজাল্ট তো আমরা দেখতে পেয়েছিলাম, অর্থাৎ স্কোর কোড দেখতে পেয়ে গিয়েছিলাম সকলে। কিন্তু প্রত্যেকেই একটা খুব বিপদসীমার মধ্যে ছিলে, জানতে যে খুব ভয়াবহ কিছু একটা অপেক্ষা করছে। আজ অর্থাৎ শনিবার কিছুক্ষণ আগেই আমরা ভেরিফিকেশন লিস্ট দেখতে পেলাম এবং যেখানে আমরা এটাও দেখতে পেয়েছি যে কারা ভেরিফিকেশনের জন্য ডাক পাচ্ছে, কারা পাচ্ছে না। অর্থাৎ অদ্ভুত একটা পরীক্ষা, মানে এরকম রেডিকিউলাস পরীক্ষা হয়তোবা পৃথিবীর আর কোনো পরীক্ষাকে নিয়ে হয় না, কিন্তু SLST দু হাজার পঁচিশ এই পরীক্ষাটিকে নিয়ে হয়েছে। যারা নতুন আছে, যাদের এক্সপিরিয়েন্স নেই, তারা সত্তর নম্বরে পরীক্ষা দিয়েছে। স্বাভাবিক, ষাট নম্বরের লিখিত পরীক্ষা, দশ নম্বরের এক্সপিরিয়েন্স। কিন্তু অদ্ভুত ব্যাপার, কাট অফ উঠছে কত? তিয়াত্তর, সাতাত্তর, বাহাত্তর, একাত্তর, এইরকম। আমি ইন জেনারেল কথা বলছি, পরে কাস্ট নিয়ে বিষয়টাই আসবো। সুতরাং একটা কথা খুব সহজে উঠে আসে যে ফ্রেশার্সদের সাথে এরকম ষড়যন্ত্র কেন করা হলো, মানে তাদেরকে আর কত রকম ভাবে মারা যায়, আহত করা যায়। ভয়ঙ্কর খারাপ একটা সময় তৈরি হয়েছে, যে ছাত্রছাত্রীরা দিনকে দিন রাতকে রাত এক করে পড়াশোনা করেছিল, প্রচুর নাম্বার পেয়েছে, ষাটে ষাট নম্বর পেয়েছে আমার নিজের ছাত্রছাত্রীরা, ষাটে ষাট নম্বর পেয়েছে। এডুকেশন যে কোয়ালিফিকেশন সেখানে দশ আছে, অর্থাৎ সত্তর। কিন্তু কাট অফ তো উঠেছে সাতাত্তর, কাট অফ তো উঠেছে তিয়াত্তর, তাহলে কি করে চান্স পাবো? সুতরাং ফর্ম ফিল আপটা তাহলে কেন করিয়েছিল কমিশন? যদি উদ্দেশ্য এটাই ছিল তাহলে ফর্ম ফিল আপটা কেন করিয়েছিল কমিশন? অনেক কিছু প্রশ্নের উত্তর আসবে এখানে, মানে এই প্রশ্নটার অনেকগুলো উত্তর আসবে। যখন কমিশন জানতো যে ফ্রেশার্সদের চাকরি দেব না, তাহলে কেন ফর্ম ফিল আপ তাদেরকে দিয়ে করানো হলো? আপনারা বা তোমরা অনেকেই আমাকে এখন এই কথাটা বলতে পারো যে এই কথাগুলো আপনি কেন পরীক্ষার আগে বলেননি, তার আগে বলেননি, ফর্ম ফিল আপের সময় বলেননি। প্রথম থেকেই বলে আসছি, প্রথম থেকেই বলে আসছি। আমি প্রথম থেকে এটাও বলে এসেছি তোমাদের সকলের কাছে যে যদি এক্সপিরিয়েন্সের নাম্বারটা আগে যুক্ত করা হয় তাহলে ফ্রেশার্সরা মহা বিপদে পড়বে, আর সেটাই হলো কিন্তু আজ। পারলে ইউটিউবের আগের যে ভিডিও আমি করেছিলাম, এক্সপিরিয়েন্সের নাম্বার আগে যোগ হবে না পরে যোগ হবে, সেটাকে একবার দেখো। অনেকে বিরোধিতা করেছিলে, কিন্তু সত্যই এটা আজকে সেই ট্র্যাজেডিটা সকলের জীবনে নেমে এলো।
এখন তাহলে করণীয় কি? যদি আমরা একটু ভালো করে দেখি যে বাংলায় কাট অফ উঠেছে তিয়াত্তর, ইংরেজিতে সাতাত্তর, আমি শুধু জেনারেলগুলো বলছি। তারপরে যেরকম আছে হিস্ট্রিতে কাট অফ উঠেছে পঁচাত্তর, তারপর জিওগ্রাফিতে কাট অফ উঠেছে সত্তর, বায়োলজিতে চৌষট্টি, কেমিস্ট্রিতে সাতষট্টি, এডুকেশনে চুয়ান্ন। বেসিক্যালি এই সাবজেক্টগুলোর আমি কথা বললাম, আরো অনেক সাবজেক্ট আছে। অপেক্ষাকৃত যেরকম এডুকেশনের কাট অফ ঠিকঠাক গেছে এবং সকলেই আমরা জানি যেগুলো বা কমার্সের সাবজেক্টের কাট অফও যেমন বেশ কম হয়েছে। এবং একটা কথা খুব সত্য যে যে পরিমাণ পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীরা ছিল তার এক পার্সেন্টও যদি বলা যায়, ভালো করে হিসাব করে দেখা যায়, মানে এক পার্সেন্টও ঠিকঠাক করে চান্স পায়নি, মানে ভেরিফিকেশনের জন্যই যেতে পারছে না। ইন্টারভিউ হয়ে সিলেকশন তো অনেক দূরের কথা, ভেরিফিকেশনের জন্য তারা যদি না যেতে পারে তাহলে ইন্টারভিউ তো ছেড়ে দাও। সুতরাং এত বছর পর একটা পরীক্ষা হলো SLST, এত বছর পর, প্রায় ন থেকে দশ বছর পর, তাও আবার হলো কেন? হলো দু হাজার ষোলোর মামলা হয়েছিল, সেই প্যানেল বাতিল হলো, সেই কারণেই কমিশন বুঝতে পারলো যে নতুন করে যদি ভ্যাকেন্সি বার করে পরীক্ষা নিতে হয় তাহলে তো নতুনদেরকে চাকরি দিতে হবে, সুতরাং তহবিল থেকে তাদের বেতনও দিতে হবে, রাজ্যের তহবিল থেকে। তার থেকে বড় একটা কাজ করে দিই, এদের প্যানেলটা বাতিল করে দিয়ে এখানেই ওই একটা সুন্দর করে সাজানো কাল্পনিক খেলার মতো তৈরি করে দিয়ে সবাই পরীক্ষা দাও পরীক্ষা দাও ইমোশন নিয়ে খেলে নিয়ে নতুনদের, তারপরে চাকরি তো দেবো না। তো এটা যদি আসল উদ্দেশ্য ছিল তাহলে তো নতুনদের যে যারা এত বছর ধরে বসে আছে, লক্ষ লক্ষ টাকা খরচা করে যারা বিএড করেছে, যাদের একটা স্বপ্ন আছে শিক্ষক হওয়ার ভবিষ্যতে, তাদের ইমোশনগুলো নিয়ে খেলার অধিকার নিশ্চিত নেই কমিশনের। আশা করি তোমরা সকলে আমার কথায় সমর্থনই জানাবে। তোমাদের এখন মনের অবস্থা খুব খারাপ, আমি জানি সেটা, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু প্রসঙ্গ এখন যে আমাদের এটা নিয়ে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। এরকম ভাবে মেনে নিয়ে যদি আমরা মেনে নিতে থাকি এইভাবে, তাহলে কোনো কিছু সুরাহা হবে না। অর্থাৎ আমি যদি দেখি যে এখনো দশ নম্বর নিয়ে প্রপার কোনো ক্লিয়ারেন্স কিন্তু আসেনি, এটা কোর্টের মধ্যে মামলাধীনে আছে, এবং সেই মামলার এখনো সম্পূর্ণ কোনো রায় আমরা পাইনি। তাহলে তার আগেই কেন এই ভেরিফিকেশন লিস্টে দশ নম্বর যুক্ত করে কাট অফ করা হলো? আর এটা কোন ধরনের কাট অফ হয় যেখানে নতুন ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে সত্তর নাম্বারের, কিন্তু কাট অফ উঠেছে তিয়াত্তর, সাতাত্তর, পঁচাত্তর? কি করে সম্ভব এটা? তাহলে দুটো লিস্ট আলাদা আলাদা করতে হতো। বিচার তো সমান সমান হবে, সকলের সমান অধিকার আছে এই সমাজে। মানছি যারা যোগ্য শিক্ষক তারা সুযোগ পাবেন, অবশ্যই পাবেন। তার মানে এই নয় যে নতুনরা একেবারেই সুযোগ পাবেন না। সুতরাং দুটো লিস্ট কেন আলাদা হলো না? একদিকে যদি দশ নম্বর যুক্ত করে এক্সপিরিয়েন্স টিচারদের লিস্ট, আর একদিকে ফ্রেশার্সদের লিস্ট, কারণ তারা তো পরীক্ষাই দিয়েছে সত্তর নম্বরে আর ওদিকে আশি নাম্বার। যদি এরকমই হয় তাহলে তো দুটো লিস্ট আলাদা করা উচিত ছিল। সুতরাং এখন আমাদের প্রত্যেককে জেগে উঠতে হবে, কথা বলতে হবে। হাতে গোনা কিছু ছেলে মেয়ের যেরকম নাম এসেছে, হাতে গোনা কিছুই বলবো, দু একটা সাবজেক্ট ছাড়া, ম্যাথামেটিক্সে যেমন কিছু নাম এসেছে এরকম দু একটা ছাড়া বাকি সবই কিচ্ছু নেই। যেমন জিওগ্রাফি, বেঙ্গলি, এসব সাবজেক্টগুলোয় ফ্রেশার্স নেই, মানে যেগুলো সত্তর ঊর্ধ্ব কাট অফ সেগুলোতে ফ্রেশার্স নেই, জেনারেলের কথা বলছি। এবার দু একটা এসসি এসটি ওবিসির কথা তো ওগুলো ধর্তব্যের মধ্যে ফেলা যায় না। সুতরাং এখন আর একটা দিকে আমাদের নজর আছে ঠিকই যে নাইন টেন, কারণ আমরা এটা শুনেছি ইলেভেন টুয়েলভের যে সমস্ত শিক্ষকরা চাকরি পেয়ে যাবেন তারা নাইন টেনে আর তাদের নাম থাকবে না। কিন্তু নাইন টেনটাও না এরকম হাস্যকরই হবে, যদি এইভাবেই চলতে থাকে নাইন টেনেও সেই একই রকম ঘটনা ঘটবে। আরো লক্ষ লক্ষ ছেলে মেয়ের স্বপ্ন ভাঙা হবে, আশা হত করা হবে তাদের, তাদের আবেগ বেদনাগুলোকে নিয়ে ছেলে খেলা করা হবে, যেটা কমিশন যথারীতি করছে বারে বারে। শুরু হয়েছে পরীক্ষা সেদিন থেকে মামলা শুনানি মামলা শুনানি করে করে এত কিছু হয়ে যাওয়ার পর যে দুর্নীতির কারণে এই চাকরি বাতিল হয়েছিল, সেই ঘুরে ফিরে একই জায়গা একই জায়গায় এসে দাঁড়িয়েছে। চমৎকারভাবে দুর্নীতি চলছে চোখে ঠুলি পরিয়ে, এই অবস্থা। যাই হোক, আমি আবারও বলছি, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের বিরোধিতা আমি একেবারেই করছি না।
তবে ঠিক আপনাদের যেমন অধিকার আছে তেমন অধিকার আছে নতুন যারা পরীক্ষা দিয়েছে, নতুন চাকরি প্রার্থী যারা এত বছর ধরে পড়াশোনা করছে সমানভাবে। এবং সেটা সম্পূর্ণ দেখার দায়িত্ব ছিল কমিশনের, যে তাদের পরীক্ষা আলাদা করে নেওয়া, নতুনদের পরীক্ষা আলাদা করে নেওয়া, অথবা যদি একসাথেই পরীক্ষা নেওয়া হয়েছে যখন, ঠিক আছে, ভ্যাকেন্সি বাড়াতে হতো, ভ্যাকেন্সি বাড়ালে নতুনরা চাকরি পেত এবং সেই ক্ষেত্রে যোগ্য শিক্ষকদেরও সুবিধা হতো এবং নতুনদেরও সুবিধা হতো। আমার মনে হয় এই নিয়ে প্রত্যেকের একই সুরে কথা বলা উচিত, একই কণ্ঠে জাগিয়ে তোলা উচিত সকল মানুষকে। তবে আমরা দেখব পরবর্তীতে কি হচ্ছে। তবে মামলা তো আবার হতে চলেছে, এত সহজে তো এই সব কিছুর মিটে যাবে না। আর একটা প্রসঙ্গ তোমাদের একটু জানিয়ে রাখি, সেটা আমরা যদি লিস্টটা একটু ভালো করে দেখি, যে লিস্টটা বেরিয়েছে আর কি, সম্ভবত হাজার পৃষ্ঠার একটা লিস্ট, সেখানে সকল ইন সার্ভিস শিক্ষকদেরই নাম্বার প্রচুর প্রচুর নাম্বার। এবার কিছুদিন আগেই তোমরা দেখবে যে একটা আমরা খবর সকলেই পাচ্ছিলাম, এবং সকলেই আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ তো এখন, তাই কোনো কিছুই না খবর চাপা থাকে না। সুতরাং ব্যাপারটা কি হয়েছিল, সেখানে আমরা একটা নিউজও দেখতে পেয়েছিলাম। আমি নিউজ কাটিংটার যে ছবি তোমাদের কাছে দিয়েও দেবো, যে চাকরিহারা শিক্ষকদের ফল বা পরীক্ষা আশানুরূপ হয়নি বলে তাদের যে একটা ভয় কাজ করছে। এবার আমাকে একটা কথা বলো তো তোমরা, সবার নাম্বারই প্রায় ছাপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আটান্ন, সাতান্ন এই নাম্বার। আচ্ছা, এটাকে কি আশানুরূপ ফল না বলে? তাহলে কোনটাকে আশানুরূপ ফল বলা হয়? এদিকে কিছু জায়গা থেকে খবরও পাওয়া যাচ্ছে, মানে এটা তোমরাও শুনে শুনেছো, কারণ সবারই বাড়ির আশেপাশে অনেকেরই যোগ্য শিক্ষকদের যাদের চাকরি যারা হারিয়েছিলেন, অনেকেই পরীক্ষা দিয়ে আসার পরে তাদের ওএমআরও অনেকেই দেখেছে যে কপিটা আর কি তারা বাড়িতে নিয়ে এসেছে, এবং পাশাপাশি তারা নিজেরাও অনেক জায়গায় বলেছে কেউ ছাব্বিশ পেয়েছিল, কেউ তিরিশ পেয়েছিল। হঠাৎ করে আজকের লিস্টে বাহান্ন, পঞ্চান্ন, মানে তারাও ভাবছে যে একদিক থেকে ভাগ্য খারাপ বলছিলাম, চাকরি চলে গেছে, কিন্তু ভাগ্যটা আসলেই ভালোই, কারণ ছাব্বিশ পাচ্ছিলাম পরীক্ষা দিয়ে, হয়ে গেছে আমার বাহান্ন। কি করে হয় এটা? এটা পরীক্ষা দিয়ে হয় না, এটার জন্য পশ্চিমবঙ্গে জন্মাতে হয়। এটা পরীক্ষা দিয়ে তো সম্ভব নয়, কারণ আপনি বা তুমি ছাব্বিশ নম্বরের পরীক্ষা, তুমি ষাট নম্বরের মধ্যে তুমি যদি ছাব্বিশটা প্রশ্ন ঠিক করেছো তুমি ছাব্বিশই পাবে, কিন্তু পশ্চিমবঙ্গে জন্মালে সেটা বাহান্ন হয়ে যায়। এটা অদ্ভুত ব্যাপার। তো এরকম খবর প্রচুর আছে, এ নিয়েও কথা উঠতে পারে যে তাহলে ওএমআরে নিশ্চয়ই ম্যানিপুলেশন হয়েছে, ওএমআরে নিশ্চয়ই ম্যানিপুলেশন হয়েছে তাহলে।
অবশ্যই হয়েছে। কারণ যে সমস্ত যোগ্য শিক্ষকরা এত দিন ধরে আন্দোলন করছিলেন একটা কারণেই যে আমরা এত বছর পর পরীক্ষা দেব কি করে, আমাদের তো মেন্টাল পরিস্থিতি সেরকম নেই, আমাদের তো সেরকম ভাবে যে আমরা তৈরি নই, রেডি নই, প্রিপারেশন নেই, আমরা কি করে পরীক্ষা দেব, আমরা তো পরীক্ষা দিতে পারবো না, আমরা তো নতুন ছেলে মেয়েদের সাথে তালে তাল মিলিয়ে চলতে পারবো না, আমাদের তো রেজাল্ট খারাপ হবে। কিন্তু কোথায়? সকলের রেজাল্ট ভালো, সব সাবজেক্টেরই রেজাল্ট ভালো। হাস্যকর নয়, কৌতূহলোদ্দীপক নয়। এখনো কত কি হবে সেটা আমরা দিনের পর দিন, যত দিন যাবে দেখতে পারবো। তো আমাদের আরেকটু সময় নিয়ে দেখতে হবে এখনো কত কি মানে ঝুলি থেকে কত মানে বিড়াল যে বেরোবে সেটাও দেখতে হবে আমাদের, কত কি ঘটনা ঘটবে। এমনিতেই অনেক কিছু বিষয়ে অলরেডি আমাদের কাছে খবর চলেই আসছে যে কাট অফ নাম্বার এদিকে যেটা লিস্টে বেরিয়েছে, মানে কাট অফ নাম্বার লিস্টে যেটা উঠেছে, যেরকম লিস্টে নাম্বার উঠেছে কাট অফের সেরকম তিয়াত্তর ধরে নিচ্ছি বাংলার জেনারেলের, সেরকমই কারোর কারোর এরকমও দেখা গেছে যখন সে ভিউ ভেরিফি মানে ভিউ রেজাল্ট ফর ভেরিফিকেশন করেছে, তখন তো তার নাম্বার তার নেম দিতে হয়েছে, দিয়ে তখন সে দেখেছে, তখন তার যা নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্সের দশ নাম্বার, তারপর সে যে ষাটের মধ্যে উনপঞ্চাশ পেয়েছে, তারপরে একাডেমিকের যেটা নাম্বার দশ পেয়েছে, দশ পেয়ে তার যে নাম্বারটা উঠছে তার থেকেও কাট অফ নাম্বার সেখানে দেখা যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ এরকমও, কিন্তু নিচে লেখা আছে কি call for verification, call for not verification লেখা নেই। সুতরাং এখানেও ম্যানিপুলেশন হতে পারে যে কল ফর ভেরিফিকেশনে ডাকার জন্য কোনোভাবে ওই কাট অফ নাম্বারটা ম্যানিপুলেট করা হয়েছে তার জন্য পার্টিকুলার। তো এরকম অনেক কিছু আমরা দেখতে পাবো। বাকিটা এবার পরবর্তীতে কি হচ্ছে, আমি তোমাদের পাশে সবসময় আছি এবং আমি সত্যের পথে আছি, ন্যায়ের পথে আছি, তাই বুক ফুলিয়ে কথা বলতে পারি। তাতে যদি অন্য কেউ কিছু ভাবো বা কেউ কিছু বলো বা কেউ কিছু বলেন, তাতে আমার সত্যই কিছু যায় আসে না। কারণ সমাজকে সত্যই যদি পরিষ্কার করতে আমরা চাই তো আমাদের সকলের প্রয়োজন এগিয়ে আসার। সকলে ভালো থেকো, আর এখনই হতাশ হইও না, ধৈর্য ধরো, দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে।